চালু হয়নি কোটি টাকা ব্যয়ে নির্মিত কর্মতীর্থ। পাঁচিল ঘেরা নীল সাদা বিল্ডিং। ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের পাত্রা গ্রাম পঞ্চায়েতের বাঁকড়া এলাকায় কোটি টাকা ব্যয়ে তৈরি সরকারি ভবন। রাজ্য সরকারের কর্মতীর্থ প্রকল্পের আওতায় তৈরি বিশাল ভবনটি পড়ে রয়েছে তালাবন্ধ অবস্থায়। এলাকার বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের লক্ষ্যেই ব্লকে ব্লকে আধুনিক সুবিধে সম্পন্ন বিপণী কেন্দ্র তৈরি করা হয়েছে, যেখান থেকে উৎপাদিত পণ্য সরাসরি তুলে দেওয়ার সুযোগ ছিল ক্রেতাদের কাছে। তবে সেই কর্মতীর্থের বেহাল দশা। ব্লক কিংবা জেলা প্রশাসনের নজরদারি ও পদক্ষেপের অভাবে একরকম পরিত্যক্ত ভবনে পরিণত হয়েছে সাঁকরাইল ব্লকের কর্মতীর্থটি। সুবিশাল ভবনে যত্রতত্র ঠাঁই হয়ে পড়ে নির্মাণ সামগ্রী ও নোংরা আবর্জনা। ভেঙেছে একাধিক জানলার কাচ। পাঁচিল ঘেরা প্রশস্ত চত্বর ঢাকা পড়ছে আগাছার জঙ্গলে, বাড়ছে অসামাজিক কাজকর্ম। সাত বছর আগে তৈরি সাঁকরাইল ব্লকের কর্মতীর্থ কেন চালু হয়নি তা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। ভবনের তেইশটি দোকানঘর তালাবন্ধ, দ্রুত প্রশাসনিক পদক্ষেপের দাবি তুলেছেন এলাকাবাসীরা।
এখানে কর্মতীর্থটা যে উদ্দেশ্যে সরকার তৈরি করেছিল, এটা আজ দীর্ঘদিন যাবৎ পড়ে আছে অকেজো হয়ে। কোনোভাবেই কোনো এর কাজ হয়নি, কোনো বেকার সমস্যা সমাধানও হয়নি, কিছুই হয়নি।
কবে থেকে?
এটা দীর্ঘ যতদিন থেকে তৈরি হয়েছে, আজ ধরুন দশ আট দশ বছর।
এ- বর্তমানে ভিতরে কি কি অবস্থা হয়ে রয়েছে?
আগাছা জন্ম হয়ে আছে।
আর
আর ওই গেট মাঝে মধ্যে খোলে লাগানো হয়, আর কিছুই দেখতে পাইনি এখনও। বেকার ছেলে যারা যে উদ্দেশ্যে করা হয়েছিল তারা এখনও পর্যন্ত কোনো কিছুই এর উপকৃত পায়নি, এইভাবে পড়ে রয়েছে আর কি।
আপনার গ্রামবাসীরা কি চাইছেন?
আমরা চাইছি যে বেকার ছেলে কিছু সমাধান হোক। এইভাবে যদি মানে হয় কিছু ছেলে যা কর্ম মানে ওই কর্মনিয়োগ হবে, তাতে ওরা কিছু ব্যবসা করে খেতে পারবে।
প্রশাসনের লোকজন নজরদারি করে?
সেটা দেখিনি এখনো পর্যন্ত।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সুনীল দাস।
গ্রামবাসী?
এইখানে ব্যবসা করি থাকি।
একটা জিনিসই বলার আছে, এটা এসএইচজি এসির দপ্তর থেকে এই কর্মতীর্থটি তৈরি করা হয় এবং যেটি ব্যাপার আছে, এখানে যে স্টলগুলো ছিল তার মধ্যে তেইশটা স্টল অলরেডি ডিস্ট্রিবিউটেড হয়ে গেছে, বাকি ছটা স্টল বাকি ছিল। জিএম ডিআইসি সাহেব জানেন ব্যাপারটা, এটা অলরেডি দু হাজার বাইশ সালেও এটা নিয়ে চিঠি চাপাটিও হয়েছে, সমস্ত রকম প্রশাসনিক ক্রিয়াকর্ম সবই করা হয়েছে। কিন্তু যথারীতি যে তেইশ জন এই কর্মতীর্থটি স্টলগুলো পেয়েছিলেন তারা কেউ কাজ করতে আসেননি। সেটা তো কেন আসেননি প্রশাসনিক লেভেল থেকে আমি যেটুকু শুনেছি, তাদেরকে অনুরোধ করা হয়েছিল স্টলগুলো যাতে তারা চালু করেন, কিন্তু তারা কেউ করেননি। এবং তারপরে যথারীতি যাদেরকে স্টল দেওয়া হয়েছে তারা যেহেতু চালু করেননি, খুব স্বাভাবিকভাবেই স্টলগুলো ভ্যাকেন্ট হয়ে পড়ে আছে। এই জন্য এখানে ভ্যাকেন্সি এখন স্টলগুলো ভ্যাকেন্ট হয়ে পড়ে আছে। কিন্তু ওর অফিসিয়ালি কাগজে কলমে তেইশখানা স্টল ডিস্ট্রিবিউটেড, ছটা স্টল ডিস্ট্রিবিউশন বাকি, সেটা জিএমডিএসি সাহেবকে অলরেডি জানানো আছে।
শুরু তো করবেন যারা স্টল নিয়েছেন তাদেরকে শুরু করতে হবে। এখানে তো বিডিও সাহেব চিন্তা করলে হবে না, আমরা মানুষকে অনুরোধ করতে পারি যারা স্টল নিয়েছেন আপনাদের মাধ্যমে যে তারা যাতে শুরু করেন, কারণ এটা তো বিডিও সাহেব চালাবেন না, চালাবেন সাধারণ মানুষ যারা স্টলটা পেয়েছেন তাদের জন্য এটা করা। আমরা তো কনস্ট্রাকশনটা করে দিয়েছি সাধারণ মানুষের জন্য, তাই সাধারণ মানুষকেই ওটা কনস্ট্রাকশনটা মানে চালাতে হবে। তাই তারা যতক্ষণ না চালাচ্ছে সাধারণ মানুষ, এ তো আমরা প্রশাসনিক উদ্যোগ নিতে পারি, তাদেরকে বোঝাতে পারি, সেসব সবই হয়েছে, কিন্তু কেউ চালাচ্ছেন না, কেউ উদ্যোগী হচ্ছেন না সাধারণ মানুষ, এ ব্যাপারে আর আমার বিশেষ কিছু বলার নেই।
আমি শেখ সাদেক আলী, আমার দোকান নেম হচ্ছে ফারহান ইলেকট্রনিক্স। আমার এখানে একটা অফার চলছে লাকি কুপনের মাধ্যমে, মানে এসি, ফ্রিজ, মোবাইল আর আপনার টিভি, কুলার এসব মিলে একটা লাকি কুপনের মাধ্যমে একটা টোকন দেওয়া হচ্ছে। সেটাই যা বেরাচ্ছে কুপন সেটা দেওয়া হচ্ছে। তার মধ্যে লাকি যে কাস্টমার থাকবে ওনার জন্য এক গ্রাম গোল্ড আছে, তার সাথে সাথে সাইকেল আছে, হ্যাঁ, মিক্সি গ্রাইন্ডার আছে, আয়রন আছে, ইন্ডাকশান আছে, আপনার হেয়ার ড্রাই আছে, ফ্রাই প্যান আছে, এসব সব রকম মানে কুপনের মাধ্যমে আছে। অফারটা চলছে আমার এই ফেব্রুয়ারি থেকে দশ থেকে কুড়ি ফেব্রুয়ারি, আবার মার্চ মাসে দশ থেকে কুড়ি, এপ্রিল মাসে দশ থেকে কুড়ি, তিন মাসে অফার রেখেছি টোটাল। ঠিক আছে, তিন মাসে একশো কুড়িখানা গিফট টোটাল কাস্টমারের জন্য রেখেছি। আমার শপ হচ্ছে কসবা নারায়ণগড় থানা, পোস্ট অফিসের সামনে, ফারহান ইলেকট্রনিক্স। মোবাইল নম্বর হচ্ছে nine seven three five six nine six zero zero seven.
Narayangarh বাজার ফারহান ইলেকট্রনিক্স থেকে আমি একটা এসি কিনেছিলাম, লাকি কুপন তুলেছিলাম আমি, সঙ্গে একটা গিফট দিয়েছে সাদেক ভাই। ভালো থেকো, কংগ্রাচুলেশন, ঠিক আছে।
Thank you, thank you.
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।